একসময় বিশ্ব ক্রিকেটে তিন ফরম্যাটেই রাজত্ব করা ব্যাটার Babar Azam এখন যেন নিজের ছায়াকেই খুঁজে বেড়াচ্ছেন। তেতাল্লিশ মাস ধরে নেই কোনো আন্তর্জাতিক শতক। বাজে ফর্মের কারণে অভিষেকের পর প্রথমবারের মতো নিউজিল্যান্ড সফর থেকে বাদও পড়েছেন। দু হাজার তেইশ সাল পর্যন্ত বাবরের নামের পাশে ছিল শত শত রানের গল্প। Babar Azam ক্রিজে আসবেন, রান করবেন, এটাই ছিল সাধারণ ঘটনা। তাই তো ভক্তরা ভালোবেসে নাম দিয়েছিল কিং বাবর। তবে এই নামটাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে তার জন্য। নামের ভার বইতে না পেরে ভক্তদের কাছে এক প্রকার আকুতি জানিয়েছেন এই পাক ব্যাটার, যেন তাকে এই নামে ডাকা না হয়। বাবরের এই অবস্থা জন্ম দিয়েছে সমালোচনার। ক্রিকেট বোদ্ধাদের অনেকেই তো বাবরের শেষটাই দেখে ফেলছেন, তবে কেউ কেউ তাকে উপদেশও দিচ্ছেন। এশিয়ার ব্র্যাডম্যান খ্যাত জহির আব্বাস বলেন, আমার মনে হয় বাবরের কিছু অহংকার বোধ আছে, অথবা তিনি পরামর্শ চাইতে লজ্জা পান। এভাবে চললে কঠিন সময় কাটানো সম্ভব না। বাবরকে ফর্মে ফেরার জন্য তিনি বলেন, আজহারউদ্দিন একবার আমার কাছে এসেছিলেন ব্যাটিং সমস্যার সমাধানে। আমি তাকে গ্রিপ পরিবর্তনের পরামর্শ দিয়েছিলাম, যা তার ফর্ম ফিরিয়ে আনে। বাবরকেও এমন কাউকে খুঁজতে হবে। শুধু পরামর্শ খুঁজলেই হবে না, বাবরের ব্যাটিং টেকনিকেও কাজ করতে হবে। জহির আব্বাসের মতে আগে বাবর কিছুটা ওপেন স্ট্যান্সে ব্যাট করতেন, তবে এখন সে জায়গায় কিছুটা পরিবর্তন এসেছে। তাই তো পেস বুঝে ওঠার সময় পাচ্ছেন না তিনি। পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফ তো বলেই দিলেন, নিজের পথ নিজেকেই খুঁজে নিতে হবে বাবরের। খারাপ সময়টা যেন পিছুই ছাড়ছে না Babar Azam এর। মানসিকভাবেও বেশ চাপে রয়েছেন তিনি। তাই তো পাকিস্তানের সাবেক ব্যাটার শোয়েব মোহাম্মদ পরামর্শ দিয়েছেন ক্রীড়া মনোবিজ্ঞানীর সাহায্য নেওয়ার। ক্রিকেটারদের খারাপ সময় আসবেই, এর আগেও অনেক কিংবদন্তি ক্রিকেটারের ব্যাট প্যাচের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তবে বাবর যেন কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। মাঝ সমুদ্রে মাস্তুলহারা নাবিকের মতোই পার করছেন সময়। এখন দেখার বিষয় কবে তিনি ফিরে আসার গল্প লেখেন, কবে তার ভাঙা জাহাজ বাইশ গজের তীরে এসে পৌঁছায়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।